ভিউয়ার্স, কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক দ্বারা মানুষকে ক্ষতি বা ভালো মন্দ করা যায় না যে এমন কোনো কথা, এমন কোনো কাজ, কোনো ব্যক্তি নেই। এই ভিডিও জুড়ে আপনাদের জন্য উপস্থাপনা করতে আপনাদের সম্মুখীন হয়েছি যে ব্ল্যাক ম্যাজিক দ্বারা যে কোনো কিছু চালানোর মধ্যে খাওয়া হোক বা সরাসরি খাওয়ানো হোক বা ভালো এবং মন্দ যে কোনো কাজের জন্য বশীকরণ হোক, বিচ্ছেদ করা হোক বা আপোষকরণ করা হোক, মূলত খাওয়ানো জাদু দ্বারা যে কোনো সমস্যা যদি করা হয় সেই সমস্যাকে সমাধান দেওয়ার মতো বা সে খাওয়ানো বস্তুকে ময়লা আকারে বের করা হোক বা সে খাওয়ানো পদার্থকে আস্থা বের করানো হোক, এই আমল দ্বারা আপনাদের জন্য একেবারে 100% সফল হবেন। তবে আমার ভিডিওর বিষয়বস্তু পূর্ণাঙ্গভাবে বুঝতে হলে, জানতে হলে এবং বিনা দ্বিধায় যদি উপকৃত হতে চান, বিনা স্কিপে কন্টিনিউ করুন, তবে আপনি আমার কথা এবং আপনার চাহিদা মতো সফল হবেন। দর্শক, বিনা স্কিপে কন্টিনিউ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। বরাবরের মতো mantra তন্ত্রা তিলিসমা ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। নতুন কোনো অডিয়েন্স ব্যক্তি যদি আমার এই ভিডিও দেখে থাকেন, অবশ্যই বিনা স্কিপে কন্টিনিউ করবেন এবং একের অধিক ভিডিও দেখে তবে আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন যদি আপনার পছন্দনীয় হয়, সবসময় আমার ভিডিও পেতে চান। যদি নতুন গ্রাহক না হয়ে যদি যারা সর্বদা আমার ভিডিওর অপেক্ষমান থাকেন, এই ভিডিওটাকে প্রিয়জনের কাছে শেয়ার করে সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ, সেই কাজকে আমার সাথে আঞ্জাম দেবেন। এবং যে জগতে ভালো এবং মন্দ যতই কিছু করেন না কেন, পৃথিবীতে প্রতিটা কাজের উজরত পাবেন। ভালো কাজের যেমন ভালো উজরত পাবেন, তেমন মন্দ কাজেরও মন্দ উজরত পাবেন। বলতে চাচ্ছিলাম, প্রতিনিয়ত প্রিয়জনের কাছে শেয়ার করবেন সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে, এবং আপনাদের প্রতিটা কমেন্টের ভিত্তিতে আপনাদের জন্য আমি ভিডিও উপস্থাপনা করতে চেষ্টা করি। এবং আমার এই ভিডিও দ্বারা কে কতটুকু উপকৃত হচ্ছেন বা এই আমলগুলো দ্বারা উপকৃত হওয়ার জন্য হলো এই তাবিজ কবজ বা এই আধ্যাত্মিকতা জগতের জন্য মূল ভিত্তি হচ্ছে কি একটা মোয়াক্কেল বা একটা সাধনা। যদি একটা মোয়াক্কেল বা একটা সাধনা যদি আপনার না থেকে থাকে, এই কাজগুলো দ্বারা আপনি কতটুকু উপকৃত হবেন সেটা বলা আমার দ্বারা সম্ভব না। পৃথিবীতে জ্ঞানের কোনো শেষ নেই, তবে আপনি যতটুকু জ্ঞানের অধিকারী হয়েছেন ততটুকুই আপনার আমল, ততটুকুই আপনার তাকওয়া পরহেজগারি, ততটুকুই আপনার ইবাদত এবং রিয়াজত। তো পৃথিবীতে জ্ঞানেরও শেষ নেই, আমলেরও শেষ নেই, তাকওয়ারও শেষ নেই। তবে এই জগতের জন্য তথা এই তাবিজ কবজ বা এই আধ্যাত্মিকতা জগতের জন্য যদি আপনার সফলতার দুয়ারে না খটখটাতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই একটা মক্কেল বা একটা জিন বা একটা পরি সাধনা আবশ্যক। কারণ আমরা যে আমল প্রকাশনা করি এটি আমাদের নিজস্ব আমল নয়, এটা অবশ্যই কোনো না কোনো ক্ষেত্রে গুরুবিদ্যা থেকে প্রকাশনা করি। যারা আমার সান্নিধ্যে এসেছেন অবশ্যই আপনারা দেখছেন আমার কাজের ধরনটা কেমন।
একজন মানুষ এই শরীরের ভিতরগতভাবে যতটুকু সমস্যার সমাধান হন, সেটা ডাক্তারে আপনারা এই করবে সে করবে নানা ধরনের, সেটা একটা কাহানি, সেটা আছে একটা ডাক্তারের জন্য শুধুমাত্র ধান্দাবাজি। যদি একটা আধ্যাত্মিকতা জ্ঞান আপনার মধ্যে থেকে থাকে যে আপনার চোখের সমস্যা, সেটাকে আপনার আধ্যাত্মিকতা জ্ঞান চক্ষু দিয়ে খুঁজতে পারবেন যদি সে আপনি জ্ঞানী হয়ে থাকেন। বা আপনার পেটের সমস্যা, সে পেটের সমস্যাকে আপনি খুঁজে নিতে পারবেন, তবে আপনি ট্রিটমেন্ট দিতে পারবেন। বা আপনার মাথার সমস্যা, সে মাথার সমস্যার সমাধান যদি খুঁজে পান তবে আপনি এটা সমাধান দিতে পারবেন। মোটামুটি আমি বললাম তো, হাতের তালু বা মাথার তালু বা পায়ের তালু পর্যন্ত যতটুকু সমস্যা আছে ততটুকু সমস্যার সমাধান এই জগতের মধ্যে আছে। এবার আপনার সফলতা আসবে শুধুমাত্র আপনার আমল, আপনার তাকওয়া এবং আপনার পরহেজগারি দ্বারা। বলতে চাচ্ছিলাম, আমি যেহেতু উস্তাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি সৃষ্টির কল্যাণ, তো সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে আমার এই ভিডিও ত্যাগ শ্রম আপনাদের জন্য বিনয় স্বার্থে প্রকাশ করতেছি। আমার এই ত্যাগ শ্রমকে সার্থক করে তুলবেন যদি আপনি প্রিয়জনের কাছে শেয়ার করে প্রিয়জনকে উদ্বুদ্ধ করেন। তবে কেউ আমাকে সাবস্ক্রাইব করবেন সেটা আমি বলবো না, কারণ ভালো লাগা আর ভালোবাসা দুইটা আলাদা জিনিস। আপনি আমাকে সাবস্ক্রাইব করে রাখলে যদি আপনি আমার ভিডিওর মূল্যবান না বুঝে থাকেন, মূল্য না দিতে পারেন, তাহলে আপনি আমাকে বন্ধুত্ব করে কোনো প্রয়োজন নেই। যদি আপনি আমার সাথে সম্পর্কিত করতে চান বা আমার ভিডিও একাগ্রতা দেখতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে হয়। বলতে চাচ্ছিলাম দর্শক, যদি কোনো খাওয়ানো পীড়ার সম্পর্কে সম্মুখীন হয়ে থাকেন, অর্থাৎ যে কোনো খাওয়ানো জাদুর সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আমি যে আমলটা প্রকাশনা করব এই আমল দ্বারা অবশ্যই অবশ্যই সেই সমস্যাকে আপনি সমাধান দিতে পারবেন যদি আপনি তাকওয়াবান বা সাধনাবান ব্যক্তি হয়ে থাকেন। কারণ আপনার সমস্যা যদি সমাধান না খুঁজে পান তো কি ট্রিটমেন্ট দেবেন বা কি সমাধান দেবেন? গভীর মনোযোগ ভিউয়ার্স, বলতেছিলাম এই মন্ত্রটা একটু লক্ষ্য করুন। ওং রেণিদিনী রক্ক রক্ক হুং হুং ফট সাহা সাইলের দত্ত রুদের জগতে যায় যত সব বান ফান লেখা জোকে নাই নাই কোনো ছোট ছোট হীরা বড় হীরা আত কাটা নাড় কাটা উদ্রিয়া চোর ধরে উৎখা যে দেহে নামিল বিষ দেহের খানি নারিকেলের জল পড়ায় অমুকের অষ্টঙ্গের অমুকের দশ ইন্দ্রিয়ের তাল বেতাল হয়ে বরণ যা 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 শ্রীরামের আজ্ঞায় শিব শক্তির বেরকা লড়ে মুই জল পড়ে দিলাম গুরুনাথ দেবনাথের বরে আদি অনাদি ধর্মের দোহাই ভেদ ফেদ না করে রক্ষা করে কালিকা চণ্ডী। যা যা শ্রীরামের আজ্ঞায় ফানি ফানি জগতে জানে তেজিল বর্মা জগতের ফানি ধর্মের আজ্ঞায় যোগিনীর বর এই জল ফোড়াই অমুকের বান বেদ দূর হয়ে দাউদ কাটিয়ে ভস্ম করি অমুকের যত সব খাওয়ানো কুজ্ঞান অমুকের অষ্টম মকামের 33 শিরার খেদার নাপাকের চক্কস পাকের অমুকের মাথার চুল শরীরের কেশ নাপাকের আঁচল কালো চরিত্র করে যেন বালকের কেশ আম্র পানি সম্রখা অমুকের পুত্র অমুকের গাই।
দর্শক, এই মন্ত্রটা খুবই শক্তিশালী একটা মন্ত্র। অবশ্যই আমার গুরুবিদ্যা বগাবগি মন্ত্রই আমি প্রকাশনা করলাম। মন্ত্রটাকে ভালোভাবে বুঝবেন, আমি অবশ্যই লিখে ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেই মন্ত্রটাকে আপনারা শোধন করবেন মন্ত্র শোধনের বিধিবিধান অনুসারে। তারপর যদি খাওয়ানো জাদুর ক্ষেত্রে হয়, 7টা ডাবের উপরে এই আমলটা করে দেবেন। একটা ডাবের উপরে 3বার মন্ত্র করবেন, সেই সাথে 7টা ডাবের মধ্যে 21 বার মন্ত্র হবে। প্রতিদিন খালি পেটে সকালবেলায় এই ডাবটাকে একটা একটা করে খাবেন। অবশ্যই শূন্যের মধ্যে কাটবেন। মন্ত্র ডাবের উপর অভিমন্ত্র করার পরে সেই ডাবগুলোকে অবশ্যই শূন্য রাখতে হবে, কারণ যদি ভূমি স্পর্শ হয় সেই ক্রিয়া ক্ষমতা নষ্ট হয়ে যাবে। বুঝাতেছিলাম, যদি খাওয়ানো জাদুর পীড়ায় বা শরীরের যে কোনো সমস্যার জন্য হয়ে থাকে, আসর হোক, মোটামুটি যে কোনো খাওয়ানো কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক যে কোনো সমস্যার জন্য এই ডাব পড়া আমার তরফ থেকে উন্মুক্ত করে দিলাম। রুকাইয়া আয়াতের মধ্যে এর চেয়ে শক্তিশালী আমল কেউ দেখাতে পারবে বলে আমি মনে করতে পারি না, কারণ আমি কি দিয়ে গেলাম, অবশ্যই আমি অহংকার করার কথা, তারপর অহংকার করি না। আমি কি দিয়ে গেলাম সেটা আপনি ক্রিয়া ক্ষমতা প্রয়োগ বিধি করলে বুঝে যাবেন। আমার জন্য সবসময় দোয়া করবেন। প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিওর অপকমান থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিনিয়ত প্রিয়জনের কাছে শেয়ার করে সৃষ্টির কল্যাণ করবেন এবং আপনাদের প্রিয় মতামতগুলো আমার কাছে লিখে পাঠালে আপনাদের চাহিদা মতো ভিডিও দিতে চেষ্টা করব এবং সবসময় আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাজাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি, হাইয়াকাল্লাহ, শুকরান। সালামু আলাইকুম রহমতুল্লাহ।